অতএব সাবধান, আমাদের কান, আমাদের চোখ ও হৃদয় সব কিছু আল্লাহ নিকটে জিজ্ঞাসিত হবে।
সাবধান, আমাদের কান, আমাদের চোখ, হৃদয় আল্লাহ নিকটে জিজ্ঞাসিত হবে।
আপনার প্রতিটি ফোন কল হোক এক একটি দাওয়াত।
কল
হতে পারে ফোন শেষ হওয়ার আগেই আপনার শেষ নিঃশ্বাস বেরিয়ে যেতে পারে।
আগেই
তাদেরকে আখরাতের সুন্দর স্বপ্ন দিয়ে গড়ে তুলুন, যেন দুনিয়ার মিথ্যা চাকচিক্য তার ধ্বংস হয়ে না যায়।
স্বপ্ন দিয়ে গড়ে দুনিয়ার মিথ্যা
কিয়ামতের দিন বিষধর সাপের রূপ ধারণ করে তার দুই চোয়ালে চেপে ধরে বলবে, আমি তোমার মাল, আমি তোমার সঞ্চিত ধন।
আমাদের দিন ধারণ করে চেপে ধরে তোমার মা,
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সৌদি প্রবাসী আমাদের সংগঠনের প্রিয় সাথী ও কর্মী ভাইয়েরা, ঈদ উল ফিতর পরবর্তী আজকের এক কর্মী সম্মেলনে উপস্থিত সাথী ও ভাইদেরকে আমি আন্তরিক স্বাগত জানাচ্ছি।
প্রবাসী সাথী ও ভাইয়েরা, পরবর্তী আজকের সম্মেলনে উপস্থিত আন্তরিক স্বাগত জানাচ্ছি।
আহলেহাদীছ আন্দোলন কোনো নির্দিষ্ট সম্প্রদায় বা গোষ্ঠীগত আন্দোলন নয়।
আন্দোলন সম্প্রদায় আন্দোলন নয়,
আমাদের আহ্বান সকল মানুষের নিকট,
আহ্বান মানুষের নিকট,
কারণ আমাদের সকলেরই আদি পিতামাতা আদম ও হাওয়া।
কারণ সকলের আদি আদম ও হাওয়া।
তাই কোনো আদম সন্তান পরকালে জাহান্নামের আগুনে দগ্ধীভূত হোক সেটা আমরা চাই না।
আদম আগুনে দগ্ধীভূত হোক আমরা চাই না।
আমরা সকল মানুষকে আহ্বান জানাই আমাদের সৃষ্টিকর্তা আল্লাহর দিকে,
সকল মানুষকে আহ্বান জানাই আল্লাহর দিকে,
তার প্রেরিত স্বচ্ছ বিধানের দিকে, পবিত্র কোরআন ও সহিহ হাদিসের দিকে।
বিধানের দিকে, হাদিসের দিকে।
আমাদের উক্ত আহ্বানে সাড়া দিয়ে যতই মানুষ এদিকে আগ্রহী হচ্ছে, ততই আমাদের পরীক্ষা ও কর্তব্য,
সাড়া দিয়ে হচ্ছে, ততই আমাদের পরীক্ষা, কর্তব্য,
দায়িত্ব বৃদ্ধি পাচ্ছে।
দায়িত্ব বৃদ্ধি পাচ্ছে।
মনে রাখবেন, আমাদের দাওয়াত যত বিশুদ্ধ হোক, আমাদের আহ্বান যত আন্তরিক হোক,
আমাদের দাওয়াত বিশুদ্ধ হোক, আন্তরিক হোক,
যদি সেটা আমাদের কথায় ও কর্মে প্রতিফলিত না হয়
না হয়
তাহলে এ দাওয়াত ব্যর্থ হবে।
ব্যর্থ হবে।
কেননা কোনো আন্দোলনেই সার্থকতা লাভ করে না যদি না সেটি মানুষের কল্যাণে হয় এবং যদি না সেটি মানুষের হৃদয়পটে স্থান লাভ করে।
আন্দোলনে করে না সেটি কল্যাণে হয়, স্থান লাভ করে।
তাই নিজেদের গৃহীত আদর্শকে অন্যদের কাছে গ্রহণীয় বরণীয় করে তোলা প্রত্যেক কর্মীর একান্ত কর্তব্য।
আদর্শকে গ্রহণীয়, করে তোলা কর্তব্য।
অতএব আহলেহাদীছ আন্দোলনকে আমাদের সার্বক্ষণিক চেতনায় জাগরুক রাখতে হবে এবং এর অগ্রগতির জন্য কথা, কলম,
অতএব আন্দোলনকে আমাদের সার্বক্ষণিক চেতনায় জাগরুক রাখতে হবে। জন্য কলম,
অর্থ, সময় ও শ্রম সব কিছু ব্যয় করতে হবে।
সময়, শ্রম করতে হবে।
প্রিয় সাথী ও বন্ধুগণ,
বন্ধুগণ,
আমরা 10টি বিষয়ের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব।
প্রতি আকর্ষণ করব।
প্রথমত, আধুনিক জাহিলিয়াতের মধ্যে সবচেয়ে বড় জাহিলিয়াত হল গণতান্ত্রিক জাহিলিয়াত।
জাহিলিয়াতের মধ্যে জাহিলিয়াত হলো গণতান্ত্রিক জাহিলিয়াত।
পুঁজিবাদের গর্ভ থেকে জন্ম নেওয়া এ যুগের এই রাজনৈতিক প্রতারণার ফাঁদে কোনো কর্মী পা দিলে তার আদর্শ ভুলুণ্ঠিত হবে,
জন্ম নেওয়া রাজনৈতিক প্রতারণার ফাঁদে পা দিলে হবে,
সমাজ বিপর্যস্ত হবে।
সমাজ বিপর্যস্ত হবে।
আমরা এর বিপরীতে জ্ঞানীদের পরামর্শ ভিত্তিক এবং দল প্রার্থীবিহীন ইসলামী নেতৃত্ব নির্বাচন পদ্ধতির কল্যাণমুখী দিকসমূহ জনগণকে বোঝাতে চেষ্টা পাব।
এর বিপরীতে পরামর্শ ভিত্তিক দল প্রার্থীবিহীন নির্বাচন পদ্ধতির দিকসমূহ চেষ্টা পাব।
প্রথমত,
প্রথমত,
এ বিষয়টি মানুষ বুঝতে চায় না।
বিষয়টি মানুষ বুঝতে চায় না,
মানুষ সাধারণত রেওয়াজপন্থী,
সাধারণত রেওয়াজপন্থী,
তবুও আমাদেরকে সাধ্যমতো চেষ্টা করে যেতে হবে।
আমাদেরকে করে যেতে হবে।
দ্বিতীয় হলো হালাল রুজিকে লক্ষ্য নির্ধারণ করা
দ্বিতীয় হলো নির্ধারণ করা
এবং অধিক পাওয়ার আকাঙ্ক্ষাকে পায়ের তলে দাবিয়ে আল্লাহর উপরে ভরসা করা।
এবং আকাঙ্ক্ষাকে দাবিয়ে আল্লাহর উপর ভরসা করা।
মানুষ রুজির চিন্তায় বেশি দুর্দশাগ্রস্ত থাকে,
মানুষ চিন্তায় বেশি দুর্দশাগ্রস্ত থাকে,
অথচ রুজি আল্লাহর প্রতি নির্ধারিত,
রুজি আল্লাহ নির্ধারিত,
যার একটি পয়সা বাকি থাকতে আমার মৃত্যু হবে না।
আর বাকি থাকতে মৃত্যু হবে না।
তৃতীয় হলো কৃপণতা হতে তওবা করা,
তৃতীয় হলো কৃপণতা হতে তওবা করা,
কেননা কৃপণ ব্যক্তি নিজেরও কোনো কল্যাণ করে না, অপরেরও কোনো কল্যাণ করে না।
কৃপণ ব্যক্তি নিজেরও কল্যাণ করে না, কল্যাণ করে না।
তার সঞ্চিত ধন কেয়ামতের দিন বিষধর সাপের রূপ ধারণ করে তার দুই চোয়ালে চেপে ধরে বলবে, আমি তোমার মাল, আমি তোমার সঞ্চিত ধন।
ধন কিয়ামতের দিন সাপের রূপ ধারণ করে তার দুই চোয়ালে চেপে ধরে বলবে, আমি তোমার মাল, আমি তোমার সঞ্চিত ধন,
অতএব যেটা দিবেন সেটাই আপনার, যেটা রাখবেন সেটা অন্যের।
অতএব সেটাই আপনার, রাখবেন সেটা অন্যের।
আর সর্বদা এ বিশ্বাস রাখতে হবে যে আল্লাহর পক্ষ হতে আমার জন্য বরাদ্দ রুজি কেউ নিতে পারবে না।
বিশ্বাস রাখতে হবে যে হতে আমার রুজি কেউ নিতে পারবে না।
চতুর্থ বিষয় হলো পরনিন্দা ও পরচর্চা করা।
বিষয় হলো পরনিন্দা ও চর্চা করা,
বরং ওই সময়টা আত্মসমালোচনা ও আল্লাহর জিকির ব্যয় করুন,
বরং সময়টা সমালোচনা ও আল্লাহর ব্যয় করো,
তাতে নেকির পাল্লা ভারী হবে।
ভারী হবে।
নেক নিয়তে সংশোধনের স্বার্থ ব্যতীত
নেক নিয়তে স্বার্থ ব্যতীত
এই মহাব্যাধি থেকে দূরে থাকুন, ঘন ঘন তওবা ইস্তেগফার করুন।
থেকে দূরে থাকুন, পার করুন।
কেননা জবান যদি একবার অন্যের নিন্দায় অভ্যস্ত হয়ে যায়,
জবান যদি একবার নিন্দা হয়ে যায়,
তাহলে আমরা নিজেরাই এর শিকারে পরিণত হব।
নিজেরাই পরিণত হবে।
পঞ্চম বিষয় হল হিংসা, অহংকার ও আত্মম্ভরিতা।
বিষয় হলো ভরিত
মনে রাখবেন, এগুলি মনের রোগ।
মনের রোগ,
যার মধ্যে এই রোগগুলি সক্রিয় হবে সে ধ্বংস হবে।
সক্রিয় হবে ধ্বংস হবে।
তাই এগুলি মাথাচাড়া দেওয়ার সাথে সাথে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে তওবা করুন।
ছাড়া দেওয়ার সাথে সাথে তওবা করুন।
ষষ্ঠ বিষয় হল কর্মীদের পারস্পরিক সম্পর্ক মধুর ও দৃঢ় করুন।
বিষয় হলো কর্মীদের পারস্পরিক মধুর দৃঢ় করুন,
অহেতুক সন্দেহবাদ পরিহার করুন।
পরিহার করুন।
সংগঠনের সকল পর্যায়ের কর্মীকে দিনী ভাই হিসেবে মহব্বতের বন্ধনে আবদ্ধ করুন।
সংগঠনের সকল পর্যায়ের কর্মীকে ভাই হিসেবে আবদ্ধ করুন।
পরস্পরের প্রতি আস্থা,
আস্থা,
ভালোবাসা ও আন্তরিকতা বৃদ্ধির সব ধরনের প্রচেষ্টা অব্যাহত রাখুন।
ভালোবাসা, বৃদ্ধির অব্যাহত রাখুন।
ক্ষমা ও উদারতার মাধ্যমে পরস্পরকে আপন করে নিন।
উদারতার মাধ্যমে করে নিন,
সপ্তম বিষয় হলো আমানতকে হেফাজত করুন।
হেফাজত করুন,
এ ব্যাপারে সব ধরনের শিথিলতা পরিহার করুন।
পরিহার করুন।
সংগঠনের যে কোনো আমানত সর্বোচ্চ স্বচ্ছতার সাথে রক্ষা করুন, যেন এই মুহূর্তে মৃত্যু হলেও সাথীদের নিকটে সমস্ত হিসাব পরিষ্কার থাকে।
যে কোনো আমানত রক্ষা করুন, যেন এই মুহূর্তে মৃত্যু হলেও নিকটে হিসাব পরিষ্কার থাকে।
যিনি যত বড় দায়িত্বশীল, আল্লাহ নিকট তিনি তত বড় কৈফিয়তের সম্মুখীন হবেন।
যত বড় দায়িত্বশীল আল্লাহ নিকট তত বড় সম্মুখীন হবেন।
অতএব সাবধান, আমাদের কান, আমাদের চোখ ও হৃদয় সব কিছু আল্লাহ নিকটে জিজ্ঞাসিত হবে।
সাবধান, আমাদের কান, আমাদের চোখ হৃদয় আল্লাহ নিকটে জিজ্ঞাসিত হবে।
অষ্টম বিষয় হল মানুষকে ভালোবাসুন,
অষ্টম বিষয় হলো মানুষকে ভালোবাসুন,
আত্মমানবতার সেবায় নিজেকে বিলিয়ে দিন।
আত্মমানবতার সেবায় বিলিয়ে দিন।
গতবারের কুমিল্লায় যে বন্যা হয়েছে, সে বন্যায় আপনারা সবাই এগিয়ে এসেছিলেন।
গতবারের বন্যা হয়েছে, সবাই এগিয়ে এসেছিলেন,
আল্লাহ পক্ষ থেকে ব্যাপক সাহায্য সামগ্রী সেখানে গিয়েছিল।
আল্লাহ পক্ষ থেকে ব্যাপক সাহায্য সেখানে গিয়েছিল,
বিদেশ থেকেও আপনারা যথেষ্ট সহযোগিতা পাঠিয়েছিলেন।
পাঠিয়েছিলেন।
আল্লাহ আপনাদের এই সেবাকে কবুল করুন।
কবুল করুন,
মানব সেবার মধ্যে আল্লাহর রহমত তালাশ করুন।
আল্লাহর রহমত তালাশ করুন।
আল্লাহ বান্দার সাহায্য যতক্ষণ থাকেন, যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে।
আল্লাহ বান্দার সাহায্য যতক্ষণ থাকেন সাহায্য থাকে।
নবম বিষয় হল পরস্পরের প্রতি শুকরিয়া আদায় করুন এবং পরস্পরের জন্য বেশি বেশি দোয়া করুন।
বিষয় হলো শুকরিয়া আদায় করুন, দোয়া করুন।
বিগত দিনে ও বর্তমান সময়ে আল্লাহ যাকে দিয়ে যতটুকু আন্দোলন
দিনে বর্তমান সময়ে আন্দোলন
ও সংগঠনের কাজ করিয়ে নিয়েছেন,
করিয়ে নিয়েছেন,
ততটুকুর জন্য আমরা সর্বদা তাদের প্রতি কৃতজ্ঞ থাকব।
জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ থাকব,
সেই সাথে সকলের প্রতি সুধারণা রাখব ও কল্যাণের দোয়া করব।
সকলের প্রতি সুধারণা রাখব, কল্যাণের দোয়া করব।
দশম বিষয় হলো, আল্লাহর পথে যে কোনো কষ্টের ধৈর্য ধারণ করুন এবং এটিকে আল্লাহর পরীক্ষা হিসাবে হাসি মুখে বরণ করুন, যেন আমাদের ত্যাগ ও কষ্টের বিনিময়ে আল্লাহ এদেশে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের সর্বোচ্চ অধিকারকে সমাজ ও রাষ্ট্রের সকল পর্যায়ে প্রতিষ্ঠা দান করেন।
দশম বিষয় হলো আল্লাহর পথে যে কোনো ধারণ করুন এবং এটিকে পরীক্ষা হিসেবে বরণ করুন, যেন আমাদের ত্যাগ কষ্টের বিনিময়ে আল্লাহ এদেশে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের সর্বোচ্চ অধিকারকে সমাজ ও রাষ্ট্রের সকল পর্যায়ে প্রতিষ্ঠা দান করেন।
আমিন।
আমিন।
প্রিয় সাথী ও বন্ধুগণ,
সাথী ও বন্ধুগণ,
আমাদের দাওয়াত যেন আমাদের জীবনে শেষ না হয়ে যায়, মৃত্যুর পরেও যেন এর নেকি আমাদের আমলনামায় যুক্ত হয়, সেজন্য প্রত্যেকে নিজ নিজ পরিবারকে নিজ নিজ আদর্শ গড়ে তুলুন।
আমাদের দাওয়াত যেন আমাদের জীবনে শেষ না হয়ে যায়, পরেও যুক্ত হয়, সেজন্য প্রত্যেকে পরিবারকে নিজ আদর্শ গড়ে তুলুন।
নিজের সন্তান গড়ে না উঠলে অন্যের সন্তান গড়ে তোলার চেষ্টা করুন।
সন্তান না উঠলে অন্যের সন্তান গড়ে তোলার চেষ্টা করুন।
সেই কিয়ামতের দিন আপনার জন্য সাদাকায়ে জারিয়া হিসাবে দেখা দেবে।
সেই কিয়ামতের দিন আপনার জন্য জারিয়া হিসাবে দেখা দেবে।
আপনার দাওয়াতে যত মানুষ বিশুদ্ধ
আপনার দাওয়াতে যত মানুষ বিশুদ্ধ
এ সংগঠনে আসবে, তাদের নিজেদের নেকির সমপরিমাণ নেকি আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে।
সংগঠনে আসবে, তাদের নিজেদের নেকির সমপরিমাণ নেকি আপনার লিপিবদ্ধ হবে।
আপনার প্রতিটি ফোন কল হোক এক একটি দাওয়াত।
আপনার প্রতিটি ফোন কল হোক দাওয়াত, হতে পারে ফোন শেষ হওয়ার আগেই আপনার শেষ নিঃশ্বাস বেরিয়ে যেতে পারে।
হতে পারে ফোন শেষ হওয়ার আগেই আপনার শেষ নিঃশ্বাস বেরিয়ে যেতে পারে। আহলেহাদীছ যুবসংঘ, সোনামণি ও মহিলা সংস্থাকে সর্বদা পৃষ্ঠপোষকতা দিন।
যুবসংঘ, সোনামণি মহিলা সংস্থাকে সর্বদা পৃষ্ঠপোষকতা দিন।
তরুণরাই আমাদের ভবিষ্যৎ, তাদেরকে আখরাতের সুন্দর স্বপ্ন দিয়ে গড়ে তুলুন, যেন দুনিয়ার মিথ্যা চাকচিক্য তার ধ্বংস হয়ে না যায়।
তরুণরাই আমাদের ভবিষ্যৎ, স্বপ্ন দিয়ে গড়ে তুলুন, যেন দুনিয়ার মিথ্যা চাকচিক্য হয়ে না যায়।
কেবল আকাঙ্ক্ষাই যথেষ্ট নয়, গঠনতন্ত্র ও কর্মপদ্ধতি মেনে সুশৃঙ্খলভাবে কাজ করুন।
আকাঙ্ক্ষা যথেষ্ট নয়, পদ্ধতি মেনে কাজ করুন।
আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন।
আল্লাহ আমাদের তৌফিক দিন। আমিন।
বন্ধুগণ, আহলেহাদীছ আন্দোলনকে জীবনের লক্ষ্য হিসেবে গ্রহণ করুন।
বন্ধুগণ, গ্রহণ করুন।
নিজের জ্ঞান ও বুদ্ধিবৃত্তিক সামর্থ্যকে বাড়ানোর জন্য সর্বদা চেষ্টিত থাকুন।
নিজের জ্ঞান সামর্থ্যকে বাড়ানোর জন্য সর্বদা চেষ্টিত থাকুন।
আন্দোলনের ময়দানে আপনি যত বেশি আন্তরিক হবেন, তত বেশি আপনার জ্ঞান ও বুদ্ধিবৃত্তিক সামর্থ্য বৃদ্ধি পাবে।
আন্দোলনের ময়দানে আপনি যত বেশি আন্তরিক হবেন, তত বেশি আপনার জ্ঞান সামর্থ্য বৃদ্ধি পাবে।
সংগঠনের লেখনীগুলিকে আত্মস্থ করুন, বক্তব্যগুলির সাথে একাত্ম হন।
লেখনীগুলিকে আত্মস্থ করুন, সাথে একাত্ম হন,
সব কিছুই আল্লাহ দেখছেন ও শুনছেন, এ বিশ্বাস নিয়ে আল্লাহর পথে নেকির প্রতিযোগিতা করুন।
দেখছেন শুনছেন এই বিশ্বাস নিয়ে আল্লাহর পথে নেকির প্রতিযোগিতা করুন,
তুচ্ছ নেকির কাজকেও বড় মনে করুন এবং তুচ্ছ গুনাহ থেকেও তওবা করুন।
কাজকে বড় মনে করুন তওবা করুন, আগেই সঞ্চয় করুন।
মৃত্যুর আগেই পরকালের পথেও সঞ্চয় করুন। আপনার আয়ের একটা নির্দিষ্ট অংশ নিয়মিতভাবে সংগঠনকে দান করুন।
আপনার আয়ের একটা নির্দিষ্ট নিয়মিতভাবে সংগঠনকে দান করুন।
নফল সাদাকা দেওয়ার সময় গণনা করবেন না।
দেওয়ার সময় গণনা করবেন না।
সংগঠনকে সাদাকা জারিয়ার প্রধান ক্ষেত্র হিসাবে গ্রহণ করুন।
জারিয়া হিসেবে গ্রহণ করুন।
এ সমাজ পরিবর্তন করতেই হবে।
করতেই হবে।
এই স্থির লক্ষ্য নিয়ে প্রতিটি পদক্ষেপ রাখুন।
লক্ষ্য নিয়ে পদক্ষেপ রাখুন।
আপনি কোথাও গেলে, উঠলে বা বসলে যেন মানুষ বুঝতে পারে যে আপনি আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের একজন কর্মী।
কোথাও গেলে, উঠলে বা বসলে বুঝতে পারে কর্মী।
আল্লাহ বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব।
আল্লাহ বলেন, জান্নাহ ক্বাবলাকুম যুলজিলু মাতা নাসরুল্লাহ কারীব।
তোমরা কি ধারণা করেছো জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের উপর এখনও তাদের মতো অবস্থা আসেনি যারা তোমাদের পূর্বে বিগত হয়েছে।
প্রবেশ করবে, তাদের আসেনি পূর্বে হয়েছে,
নানাবিধ বিপদ ও দুঃখ কষ্ট তাদেরকে স্পর্শ করেছিল ও তারা ভীত কম্পিত হয়েছিল।
কষ্ট স্পর্শ করেছিল, তারা ভীত হয়েছিল।
অবশেষে রসুল ও তার সাথী মুমিনগণ বলতে বাধ্য হয়েছিল যে কখন আল্লাহর সাহায্য আসবে।
তার সাথী মুমিনগণ বাধ্য হয়েছিল কখন আল্লাহর সাহায্য আসবে।
জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহর সাহায্য অতীব নিকটবর্তী।
আল্লাহর সাহায্য অতীব নিকটবর্তী।
সূরা বাকারা 214 আয়াত।
বাকারা 214 আয়াত।
আল্লাহর স্বীয় মেহেরবানিতে আমাদেরকে আহলেহাদীছ আন্দোলনের কর্মী হিসেবে বেছে নিয়েছেন, সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং আমাদের সাধ্যমতো জানমালের কোরবানির বিনিময়ে আখেরি জমানায় ফিরকা নাজিয়ার অন্তর্ভুক্ত থাকার জন্য তাঁর সাহায্য প্রার্থনা করছি।
মেহরবানিতে বেছে নিয়েছেন, স্থল থেকে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং আমাদের সাধ্যমতো বিনিময়ে নাজিয়ার থাকার জন্য তার সাহায্য প্রার্থনা করছি।
আমরা সর্বাবস্থায় আল্লাহর রহমতের ভিখারি এবং তার প্রতিশ্রুতিতে আশাবাদী, কারণ তিনি বলেছেন, ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরাহু ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরহু ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ।
অবস্থায় ভিখারি তার আশাবাদী, কারণ তিনি বলেছেন,
আল্লাহ নিশ্চয়ই তাকে সাহায্য করেন যে তাকে সাহায্য করে।
সাহায্য করেন, তাকে সাহায্য করে।
নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান ও মহাপরাক্রান্ত।
আক্রান্ত 40 আয়াত।
সূরা হজ 40 আয়াত। অতএব দুনিয়া ও আখিরাতে সর্বাবস্থায় আমরা আল্লাহর সাহায্য চাই, যার সাহায্য পেলে অন্য কারো সাহায্যের প্রয়োজন হয় না।
অতএব আখিরাতে অবস্থায় সাহায্য চাই, সাহায্য পেলে সাহায্যের প্রয়োজন হয় না।
হে আল্লাহ, তুমি আমাদেরকে কিয়ামতের কঠিন দিনে তোমার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করো।
হে আল্লাহ, দিনে বান্দাদের অন্তর্ভুক্ত করো।
আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।